Hello everyone, welcome and welcome back to my channel. আজকে একটা আনবক্সিং ভিডিও যাচ্ছে, বুঝতেই পেরেছো থাম্বনেল দেখে। আর আমি যতদিন ধরে ভিডিওস বানাচ্ছি আমি উইদাউট মাইকই বানিয়েছি। এখন মনে হয়েছে একটু একটু করে আরেকটু বেটার করার কথা। যত দিন যায় মানুষ বেটার প্ল্যানিংই করে। তো একটা মাইক আমার নেওয়ার প্ল্যানিং অনেক দিন ধরে ছিল, তো ফাইনালি এটা হচ্ছে আমার বার্থডে গিফট। তো অর্ডার করা হয়েছিল, আজকেই এলো জাস্ট। সো এটা আমি এখন আনবক্সিং করব এবং এটা কতটা কি কেমন এলো বা এটার কোয়ালিটি কেমন সেটা আমি টেস্ট করেও আজকে দেখাবো। সো চলো ভিডিওটা দেখতে থাকো। সো চলো ট্রাইপড নিয়ে নিয়েছি। এবার আবার ফ্যান চলছে, নিশ্চয়ই সাউন্ডটা শুনে বুঝতে পারছো তোমরা। তো চলো এবার খোলা যাক মাইকটা। তো চলো এবার এটা খুলি। আর ফ্যানটা চালিয়ে আমি ভিডিও করছি, তাহলে পরে যখন আমি তোমাদের মাইকটা সমেত করব তখন তোমাদের বুঝতে সুবিধে হবে আর কি, এই জন্য। তো খুব সাবধানে খুলতে হবে, কারণ আমি ব্লেড নিয়েছি খোলার জন্য। And this is the product. এই যে Grenaro S13 Pro maybe, S13 Pro। এই যে Grenaro wireless microphone S13 Pro digital display charging case. Okay, so এটা আমার মাইক, আমি খুবই এক্সাইটেড। চলো দেখি খোলা যাক। আমার না এই যে কোনো বক্সের, সেটা লিপস্টিক হোক বা কোনো প্রোডাক্ট হোক, এই প্লাস্টিকটা কাটতে খুব কষ্ট হয়, আমি জানি না কেন। তো চলো এই হচ্ছে প্রোডাক্টটা। এখানে আছে মাইকটা, আর এটা হচ্ছে কেবলটা, চার্জিং কেবল, এই যে। আর এই হচ্ছে মাইকের বক্সটা। প্যাকেজিংটা আমার ভীষণই পছন্দ হয়েছে, খুবই সুন্দর প্যাকেজিং। উফ, কি সুন্দর ম্যাট ব্ল্যাকটা। চলো এবার ফার্স্ট লুক, এই যে সামনে থেকে দেখিয়ে দিই।
এখানে এটা রয়েছে যেটা ফোনের সাথে কানেক্ট করতে হবে। সো এই যে ফোকাস নিচ্ছে না কেন, এক সেকেন্ড। যদি কোনো পডকাস্ট ভিডিও হয় বা কোনো দুজন মিলে বানাতে হবে যে ভিডিও, তো সেখানে দুজন এই মাইকটা ইউজ করতে পারবে। এটার একটা সিঙ্গেলও ছিল আর এটা একটা ডাবল ছিল। তো আমি ডুয়েলটাই অর্ডার করেছি, আমি দুটো মাইকই একসাথে নিয়ে নিয়েছি। এবার চলো এবার এটা টেস্ট করে দেখা যাক। আরেকটা কথা বলে দিই, এই যে মাইকটা Grenaro S13 Pro, এটার সাথে কিন্তু এরকম একটা 1 বছরের ওয়ারেন্টি কার্ডও রয়েছে, ঠিক আছে? এরকম একটা 1 বছরের ওয়ারেন্টি কার্ডও এসছে। 1 বছরের মধ্যে কোনো যদি প্রবলেম দেখা দেয় তো তোমাকে সার্ভিস সেন্টার থেকে এসে ওরা নিয়ে যাবে এবং আবার সেই প্রবলেম সলভ করে দিয়ে যাবে। সো এই হচ্ছে ব্যাপার। অ্যান্ড্রয়েডে মানে যাবে, ঠিক আছে, কিন্তু আমার আইফোনে এই যে এইটা, এটা যাবে না। তো এর থেকে আরেকটু সরু লাগবে। এই যে এইটা হচ্ছে আইফোনের জন্য, মানে আইফোনে এটা খুব ভালো সেট হয়ে যাবে। তো কি করব, এই যে এইটার মধ্যে এটাকে আগে প্লাগ ইন করব। ইয়েস, এবার এটা আমি আমার ফোনের মধ্যে কানেক্ট করে দেবো। এবার যেহেতু আমি এই ফোন দিয়েই ভিডিও বানাচ্ছি, তো ফোনে লাগানোটা দেখাতে পারছি না, ওটা নর্মালি যেভাবে চার্জ দিই ওই রকম। আর এখান থেকে আমি এটাকে অন করে দিচ্ছি একটাকে। সো এই যে এইটা এবার ফোনে যাবে।
আর এই যে এটা হচ্ছে এই যে জামার মধ্যে সেট করে নেবো, এই যে ক্লিপিং সিস্টেম।
আমায় লাগিয়ে নিয়েছি। অ্যান্ড আমি জানি না যে এখন রেকর্ডিং হচ্ছে, কানেক্টটা ঠিকঠাক হলো কি না, বাট এটা আমি ভয়েসটা শুনলে বুঝতে পারবো যে কি ডিফারেন্স আছে কি না। তো চলো আমি আবার পরের একটা ক্লিপ নেব, বাট এটা আমি আগে আগে চেক করে নিই নিজে।
আমি ঠিক ডিফারেন্টটা বুঝতে পারলাম না, সো আমি মাইকটা একদম ডিসকানেক্ট করে দিয়েছি আর আমার এখানে মাইক নেইও। তো আমি এখন এই ভয়েসটায় কথা বলছি, ফ্যান ট্যান চলছে। তো এই সাউন্ডটা কেমন লাগছে তোমরা দেখো। আর আমি এইবার কানেক্ট আরেকবার করে আমি আবার কথা বলবো। তো দুটো সাউন্ড শুনলে তোমরাও বুঝতে পারবে আর আমিও বুঝতে পারবো যে নয়েজ ক্যান্সেলেশন এটা ছিল না, এটা ছিল নয়েজ রিডাকশন, বাট নয়েজটা উচিত যে ভয়েসে না আসার। তো চলো এবার আমি কানেক্ট করে আরেকবার দেখাই তোমাদেরকে।
সো ফোনে যে আমি প্লাগ ইন করেছি সেটা তো দেখাতে পারবো না, কিন্তু এই যে ফোনের সাথে কানেক্ট করে নিয়েছি ওই প্লাগটা, আর এখানেও আমি মাইকটা লাগিয়ে নিয়েছি, ঠিক আছে। তো আমি আবার কথা বলছি, কি ডিফারেন্স হয় কি বুঝতে পারছো তোমরা প্লিজ কমেন্টে জানাও। সাউন্ড কি এতটুকুও বেটার হয়েছে কি না আগের ভয়েসটার সাথে একটু কম্পেয়ার করে দেখো, আমিও দেখব। এখনও ফ্যান চলছে, তখনও ফ্যান চলছিল, তো ফ্যান চালানো অবস্থাতে আমি ভিডিও করছি এই জন্যই, তাহলে এখনের ভয়েসটাও বোঝা যাবে আগেরটাও বোঝা যাবে যে কী ডিফারেন্স হলো। সো জানিও কমেন্টে।
যখন গাড়ি যাবার তখন তো যায় না, বাট যখন গাড়ি যাওয়ার না তখন যায়। এখন বাড়ির পাশ থেকে গাড়ি পাস করছে, তো সাউন্ড চেক করার জন্যই মেনলি আমি এটা ট্রাই করছি। তো ফার্স্ট অফ অল সাউন্ড তো 100% নয়েজ ক্লিয়ার হয়নি, নয়েজ ক্যান্সেলেশন হয়নি, আর এটা লেখাও ছিল না যে নয়েজ ক্যান্সেলেশন হবে, এটা নয়েজ রিডাকশন লেখা ছিল। তো সেই আন্দাজে দেখতে গেলে ফ্যানের আওয়াজ অত বোঝা যাচ্ছে না, আর গাড়ির সাউন্ডটা যে দেখালাম সেই গাড়ির সাউন্ডটাও কিন্তু খুব একটা আসেনি। আমার জানি না তোমাদের কি মনে হলো, তোমরা একটু প্লিজ কমেন্টে জানিও, কিন্তু আমার মনে হলো যে গাড়ির সাউন্ড সেভাবে বোঝা যায়নি। যদি উইদাউট মাইক করতাম তো সেটা স্পষ্ট বোঝা যেত। আমার তো ফার্স্ট এই যখন ইউজ করলাম, আরও ইউজ করতে করতে বুঝতে পারবো। আর এটা আমার ফার্স্ট মাইক ইউজ করা, আমার মনে হলো যে ঠিকঠাক, এই প্রাইসে এটা ঠিকঠাক। এইবার আরও যত ইউজ করব বুঝতে পারবো, তবে আমার মনে হয়নি যে মাইকটা বেকার, মাইকটা আমার এই প্রাইস অনুযায়ী একদম ঠিক লেগেছে। তো চলো আরও কিছু জিনিস আমি তোমাদের সাথে শেয়ার করি।
চলো এবার তোমাদেরকে লাস্ট যেটা দেখাবো বললাম, এটা চার্জিংয়ের যে ব্যাপারটা, এই যে এইটা হচ্ছে বক্সটা, ভীষণই সুন্দর। এটা দুটো কালার থাকে, একটা হচ্ছে ব্ল্যাক ইয়েলো আর একটা হচ্ছে ফুল ব্ল্যাক। তো আমি তো ফুল ব্ল্যাকই নিয়েছি। এখানে সুন্দর একটা ম্যাগনেট সিস্টেম, ভীষণই সুন্দর। এইবার যে দুটো মাইক আছে সেই দুটো মাইককে প্রথমে অফ করব। অফ করে দিয়েছি আমি। দেখো আমরা প্লাস্টিকগুলো খুলিনি, মানে এসি রিমোটের প্লাস্টিক হোক বা যে কোনো ধরনের ইলেকট্রনিক্স প্রোডাক্টে যে প্লাস্টিক থাকে, যতটা পারি পরে খোলার চেষ্টা করি। যাই হোক, এই দেখো এগুলোকে ফার্স্টে এখানে ভরে দেবো, ঠিক আছে? এক সেকেন্ড, ইয়েস, আর এটাকেও দিয়ে এটাকে প্রথমে লক করব, ঠিক আছে? এরকম বক্সটা বন্ধ করে রেখে দিলাম। এইবার সাথে যে চার্জারের, মানে চার্জার না, ডেটা কেবলের যে বক্সটা এসছে সেটা খুলবো। সেখানে এরকম একটা পোর্ট ছিল যেটা আমার আইফোনে বললামই যে আইফোনের সাথে মানে কানেক্ট করার জন্য। তো এটাকে সরিয়ে রেখে এই যে ডেটা কেবলটা রয়েছে এটা খুলবো। খুলে যে কোনো ফোনের অ্যাডাপ্টারের সাথে এটাকে প্রথমে আমি কানেক্ট করব। এই দেখো এখানে করলাম, ঠিক আছে?
এই দেখো সাইড সুইচটা দিয়ে নিলাম। এই যে এটা ভীষণই সুন্দর দেখতে। এই দেখো এখানেই তোমার চার্জারের পার্সেন্টেজটা এখানেই উঠে যাবে। যেমন এটা তো একদমই নতুন এলো, এখনও পর্যন্ত জাস্ট আনবক্সিং করে তোমাদেরই দেখালাম। তো চার্জ এখান থেকে খুব একটা ড্রপ হয়নি, 99 রয়েছে। তো টোটালটাই চার্জ হয়ে যাবে যদি তুমি এই বক্সটাকে এরমভাবে চার্জে বসাও। সো এই হচ্ছে আমার নতুন মাইক ফর ভিডিও শ্যুট।
এটার যে ডুয়েলটা সেটার প্রাইস ছিল প্রায় 2900 টাকা, 3000 টাকা মতন। আর সিঙ্গেলগুলো তোমরা 2000-এর মধ্যে পেয়ে যাবে। তো আমি এটা I think 2300 বা এরকম কিছু প্রাইসে নিয়ে নিয়েছি, কারণ ডিসকাউন্ট চলছিল। আর ব্ল্যাকটা ইয়েলোটার থেকে 200 রুপিস মতন কম ছিল। তো এই প্রাইসে এই মাইকটা আমার মনে হয়েছে ঠিকঠাক একদম। তো আমার ভালো লেগেছে ইউজ করে। আর তোমাদের বললামই, যত আরও রাস্তাঘাটে ইউজ করবো ভালো বুঝতে পারবো। তবে মাইকটা যখন রাস্তাঘাটে বেরোবো তখন এখানে ইউজ না করে একটু মুখের সামনে ধরলে বেশি ভালো সাউন্ড পাওয়া যাবে। তো এটা সব ক্ষেত্রেই প্রযোজ্য। আর আমি যেহেতু আগে মাইক ইউজ করিনি, আমার কিছু ভুল ত্রুটিও থাকতে পারে, সেগুলোকেও শুধরাতে হবে। তবে তোমরা যদি এই মাইকটা কিনতে চাও, আমি বলবো চোখ বন্ধ করে কিনে নিতে পারো, আমি ভীষণই স্যাটিসফাইড। আর এটার লিঙ্কটা আমি কিন্তু ডেসক্রিপশানে দিয়ে দেবো, অবশ্যই তোমরা ওখান থেকে চেক আউট করতে পারো। তো আজকের এই ছোট্ট মাইকের রিভিউ ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানিও। তো আবারও বললাম, এটা আমার birthday gift, so I am very happy. তোমরাও জানাতে ভুলো না কেমন লাগলো, আর প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও আমার ভিডিওটা। তাহলে আজকের জন্য বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।